রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। এই এত গরমের মধ্যে তেল মশলা ছাড়া একদম হালকাভাবে এই রান্না করব। তো এই রান্নাটা অনেক সুন্দর, অনেক টেস্টি হতে চলেছে। ঘরে থাকা সব উপকরণ দিয়েই এই রান্নাটা অতি সহজেই করা যাবে। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলে এসেছি ভিডিওর মূল পর্বে। সবার প্রথমে মাছগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার মাছটার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ আমি দিয়ে নিলাম। নুন হলুদ ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। দেখো মাছগুলো এইভাবে একটা একটা করে আমি নুন হলুদ ভালোভাবে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাছকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে আমি মাছটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। আর ওদিকে একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। মাছগুলো এবার একে একে দিয়ে আমি ভেজে নেব। তো দেখো মাছের এপিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আবার একটা পিঠ ভেজে নিলাম। এইভাবে মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। তো দেখো মাছগুলো আমার একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। তো এইভাবে আমি সব কটা মাছ আমি ভেজে নিয়েছি। সব কটা মাছ ভালোভাবে খড়া করে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে উঠিয়ে ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুন আমি দিয়ে দিয়েছি। বেগুনগুলো সুন্দর করে লাল করে এপিট ওপিট ভেজে নেব। দেখো বেগুনগুলো এইভাবে আমি সব বেগুনগুলোকে করে নিয়েছি। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। আর এদিকে মাছ দেখো আমি তিনটে তিনটে করে ভেজে নিয়েছিলাম। মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। দেখো আমার বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একদম লাল মতো হয়ে গেছে। এবার আমি আরেকটা পিঠও সুন্দর করে ভেজে নেব। তো ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বলে যাবে তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর তোমার সুন্দর একটা মন্তব্য আমার ভিডিওর মধ্যে করে যাবে। তোমার ওই সুন্দর মন্তব্যের জন্য আমি পরের দিন আবার একটা ভিডিও করার উৎসাহ পাবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি আস্ত জিরে আর রসুন থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটাকে আমি দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি একটা টমেটোকে চার ভাগে ভাগ করে নিয়ে অ্যাড করে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর আরও কিছুটা রসুন আর একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। ওই পেঁয়াজ আদা টমেটোমের পেস্ট আমি দিয়ে দিয়েছি। এবার তার সাথে গুঁড়ো মশলা হিসেবে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। এবার আমি দারচিনি মশলার মধ্যে দিলাম, তার সাথে দিলাম একটু চিনি। তোমরা চাইলে তেলের ওপরেও দারচিনিটা দিতে পারো, তবে এইভাবে একবার করে দেখো, টেস্টটা একটু অন্যরকম হবে। তো দেখো এবার আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে মশলাকে মিশিয়ে নেব। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে ততক্ষণ মশলাটা একটু কষতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি তখন মশলার মধ্যে জল অ্যাড করে দেব। তো দেখো এইভাবে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোর গা থেকে যতটা জল বেরোনোর মশলার মধ্যে বেরিয়ে যাবে। একদম ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি সেদ্ধ করে রেখেছিলাম এই কচু আর আলুটা। এই কচু আর আলুটা আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আরও কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। খুব হালকা পাতলার মধ্যে এই রান্নাটা খেতে অসম্ভব সুন্দর হয়। যেহেতু কচুটা পড়েছে মাছটার মধ্যে, খুব মজা হয় খেতে। তার রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এইবার আমি আগের থেকে ভেজে রাখা বেগুন অ্যাড করে দেব, তার সাথে ভেজে রাখা মাছ আমি অ্যাড করে দেব। দেখো সব কটা মাছ আমি এইভাবে অ্যাড করে দেব। আর যেহেতু মাছগুলো একটু কড়া করে ভেজেছি সেই জন্য দেখো মাছগুলো খুব সুন্দরভাবে আছে। আর ঝোলের মধ্যে ফুটলেও মাছগুলো ভাঙবে না, এইরকমই থাকবে। তাই মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেবে। এবার সব উপকরণকে জলের মধ্যে একটু ডুবো ডুবো অবস্থায় করে দিয়ে খুন্তির সাথে সাহায্যে একটা চাপা দিয়ে কিছুক্ষণ পর চাপা খুলে ফিরে এসেছি। দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটা জায়গায় সার্ভ করে দেখাই।
তো দেখো রান্নাটা আমি এখানে ঢেলে নিলাম। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই রেসিপিটা জানাবে। তুমি যদি নতুন বন্ধু হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আশা করছি একটুখানির জন্যে হলেও ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাই সুন্দর একটা মন্তব্য করে যেও আর আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজকের মতো টাটা।